আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এবছর মেডিকেল ভর্তি পরীক্ষায় কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন আসছে। এগুলোর মাধ্যমে আমাদের অনেক শিক্ষার্থী যাদের মেডিকেলের স্বপ্নটা অলরেডি নষ্ট হয়ে গিয়েছিল, তারা কিন্তু আবারও প্রাণ ফিরে পেয়েছে, তাদের আবারও স্বপ্ন পূরণের সুযোগ তৈরি হয়েছে। আবার কারো কারো জন্য কিন্তু বিপদ হলো। আজকে আমরা একটু বোঝার চেষ্টা করব যে কাদের উপকার হলো এবং কাদের অপকার হলো এবং তুমি কিভাবে এই আপডেট থেকে উপকৃত হতে পারো। পুরো ভিডিওটা দেখবা যাতে করে পুরো কনসেপ্টটা ক্লিয়ার হয় এবং তুমিও মেডিকেলের একটা গোছানো সুন্দর প্রস্তুতি নিতে পারো। প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ পরিবর্তনটি হলো আমাদের টোটাল জিপিএ। আগে যেখানে আমাদের মোট জিপিএ পয়েন্ট ছিল নাইন পয়েন্ট, অর্থাৎ মোট নয় লাগতো, এখন সেটা কিছুটা কমিয়ে তোমাদের জন্য আট দশমিক পাঁচ করা হচ্ছে। অর্থাৎ তুমি যদি এসএসসি এবং এইচএসসিতে মোট আট দশমিক পাঁচ পয়েন্ট অর্জন করতে পারো যোগ করে, তাহলেই তোমার মেডিকেল ভর্তি পরীক্ষায় দিতে পারবে, তুমি অংশগ্রহণ করতে পারবে। অন্যদিকে সর্বনিম্ন জিপিএটা যে কোনো ক্ষেত্রে চার রাখা হয়েছে, অর্থাৎ আগের মতো যদি তুমি চারের কম পাও, সেটা এসএসসিতে হোক আর এইচএসসিতে হোক, তাহলে কিন্তু তুমি পরীক্ষায় বসতে পারবে না। তাই ইন্ডিভিজুয়ালি যে কোনো জিপিএতে সর্বনিম্ন চার পেতে হবে, তবে মোট জিপিএ যদি আট দশমিক পাঁচ বা তার বেশি হয় তাহলে তুমি এবছর মেডিকেল ভর্তি পরীক্ষা দিতে পারবে। এতে করে আমাদের অনেকের যাদের জিপিএ একটু কম হয়েছে তারা কিন্তু মেডিকেল ভর্তি পরীক্ষায় বসতে পারবো। দ্বিতীয় পরিবর্তনটি এসেছে আমাদের জীববিজ্ঞানে। তোমরা জানো জীববিজ্ঞানে আগে সর্বনিম্ন মার্ক দরকার ছিল এইচএসসিতে চার, অর্থাৎ এ না পেলে তুমি মেডিকেল ভর্তি পরীক্ষা দিতে পারতা না। অনেকেই দেখা গেল জিপিএ ভালো করেছো কিন্তু জীববিজ্ঞানে খারাপ করার কারণে মেডিকেল ভর্তি পরীক্ষা দেওয়ার সুযোগ হচ্ছিল না। তাদের জন্য সুখবর হলো সর্বনিম্ন এখন কমিয়ে এ মাইনাস অর্থাৎ থ্রি পয়েন্ট ফাইভ করে দিয়েছে। তাই তুমি যদি থ্রি পয়েন্ট ফাইভ বা তার বেশি পাও এই এইচএসসি পরীক্ষায় রিসেন্টলি, তাহলেই তুমি মেডিকেল ভর্তি পরীক্ষা দিতে পারবে। যারা আশা হারিয়ে ফেলেছো তাদের জন্য কিন্তু এটা একটা অনেক বড় সুখবর। তৃতীয় পরিবর্তনটা হচ্ছে আমাদের মোট জিপিএ মার্কে। যদিও মোট জিপিএ মার্ক আগের মতোই একশো মার্কই রাখা হয়েছে, তবে মান বন্টনে পরিবর্তন এসেছিল। আগে ছিল এইচএসসির সাথে আমরা দশ গুণ করতাম, এখন করতে হবে বারো গুণ, অর্থাৎ এখানে ষাট মার্ক, এবং এসএসসির সাথে আট গুণ, আগেও দশ গুণ করতাম, তখন ইকুয়াল ইকুয়াল ছিল পঞ্চাশ পঞ্চাশ করে গত বছর। এবছর এইটাতে আট গুণ অর্থাৎ একটু কমিয়ে দিয়ে চল্লিশ মার্ক করা হয়েছে। যদিও মোট জিপি একশো মার্ক, এই ক্ষেত্রে অসুবিধা হলো যাদের আমাদের এমনিতেই এইচএসসিতে জিপিএ একটু কম, স্পেশালি ফোর পয়েন্ট এবং ফোর পয়েন্ট ফাইভ বা তার নিচে, তাদের জন্য আমাদের একটু মার্ক কাটা যাবে। যাদের ধরো ফোর পয়েন্ট ফাইভ তোমরা পেয়েছো, তোমাদের মার্ক কাটা যাবে ছয়ের মতো, ঠিক আছে? সো ছয় মার্ক কিন্তু তোমাদের কাটা যাবে। এইটা হচ্ছে আমাদের জন্য সুখবর বলো দুঃখবর বলো এই আর কি। সো ওভারঅল এই হচ্ছে তোমাদের জন্য মোট আপডেট যে এইখানে একটু পরিবর্তন এসেছে। এখন তুমি একটু হিসাব করে ফেলো যে ভাইয়া তোমার এইচএসসি জিপিএর সাথে বারো গুণ এবং এসএসসি জিপিএর সাথে আট গুণ করলে মোট একশো মার্কের মধ্যে তুমি কত মার্ক পাও, এটা তোমাকে হিসাব করতে হবে এবং কত মার্ক তোমার কাটা যাবে সেটা তুমি একশো থেকে তোমার প্রাপ্ত মার্কটা বিয়োগ দিলেই নিজে নিজে হিসাব করে ফেলতে পারবা। তোমার কত জিপিএ মার্ক কাটা যাবে তার উপরে কিন্তু নির্ভর করবে তুমি মেডিকেল প্রিপারেশন কন্টিনিউ করবা কি করবা না। তবে এই যে পরিবর্তন হলো তাতে কাদের উপকার হলো এটা আমরা অনেকে বুঝতে পারছি না। বাস্তবতা হলো উপকার হচ্ছে যাদের এসএসসিতে অলরেডি জিপিএ কম তাদের জন্য কিছুটা উপকার হলো, এবং তোমাদের যাদের মধ্যে যারা এখন এসএসসিতে পরীক্ষা দিয়ে এইচএসসিতে এসেছো তোমাদের জন্য হয়তো একটা আশার খবর যে আমার এসএসসি জিপিএর ওপর মার্ক কিছুটা কমলো। এইটা হচ্ছে প্রথম। দ্বিতীয়ত হলো ভালো জিপিএ কিন্তু যাদের বায়োলজিটা খারাপ করেছো, যারা A মাইনাস পেয়েছো অথচ তোমার মোট G P A four point eight two, four point eight nine খুব ভালো জিপিএ, অন্যান্য বিষয় ভালো করেছো, তোমাদের জন্য একটা সুখবর যে তোমাদের মার্ক এমনিতেও এখন কম কাটা যাবে, পাশাপাশি সবচেয়ে বড় কথা তোমরা পরীক্ষাটা দিতে পারবা, এটা তোমাদের জন্য অনেক বড় প্লাস পয়েন্ট। এবং তৃতীয়ত যারা ডেডিকেটেডলি প্রাইভেট মেডিকেলে পড়তে চাও যে আমি সরকারিতে না হলেও প্রাইভেটে পড়বো, তাদের জন্য একটা সুখবর হলো যেহেতু মোট প্রাপ্ত জিপিএ মার্ক এবং মোট রিকোয়ারমেন্টটা কমিয়ে দেওয়া হয়েছে, অর্থাৎ তুমি ফোর পয়েন্ট এবং ফোর পয়েন্ট ফাইভ মোট আট দশমিক পাঁচ মার্ক পেলেই বা পাঁচ জিপিএ পেলেই তুমি দিতে পারবা পরীক্ষা। সো তুমি যদি প্রাইভেটে পড়তে চাও তাহলে তোমার জন্য একটা সুবিধা হলো তুমি পরীক্ষা অংশগ্রহণ করো, তোমার মার্ক কিছুটা কাটা গেলেও তুমি যদি এইচএসসিতে জিপি মানে হলো পরীক্ষা দিয়ে যদি সরকারিতে নাও পাও তাহলে কিন্তু তুমি প্রাইভেটে ভর্তি হতে পারবা। এই তিন গ্রুপের উপকৃত হলো। আর অবশেষে এখন কথা হলো ভাইয়া আমাদের জিপিএ কত হলে আমাদের কন্টিনিউ করে যাওয়া উচিত, কিংবা আমরা যারা এইচএসসিতে খারাপ করেছি আমাদের এখন করণীয় কি? তোমাদের ক্ষেত্রে ভাইয়া বলবো তোমার যদি জিপিএ মোট মার্ক মোট মার্ক আট এর বেশি কাটা যায়, আটের বেশি কাটা যায়, তাহলে তুমি আর মেডিকেল প্রিপারেশন কন্টিনিউ না করে ভার্সিটি প্রিপারেশন শুরু করো। এখন থেকে ম্যাথগুলো করা শুরু করো, ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ শিখলে তুমি ভার্সিটির অনেকগুলো দরজা তোমার খুলে যাবে। আর যাদের এর কম কাটা যাবে সাত পাঁচ ছয়, তোমাদের উচিত হবে এখন হার্ট অ্যান্ড সোল পুরো একদম সম্পূর্ণ শক্তি নিয়ে মেডিকেল ভর্তি পরীক্ষা কন্টিনিউ করা, এটা ভালো করার চেষ্টা করা। যদি এটা কোনো কারণে নাও হয়, কাটা গেলে হওয়ার সম্ভাবনা আছে, যদি নাও হয় তারপরেও তুমি যে পড়াশোনা করেছো ভালো, সেটা দিয়ে তুমি অনেক ভার্সিটিতে পরীক্ষা দিতে পারবা। পাশাপাশি আমাদের ভার্সিটি প্রিপারেশনের জন্য আরও দুই মাস থেকে আমরা দুই মাস থেকে তিন মাস সময় পেতে পারি, মিনিমাম দুই মাস তো পাবোই। তো সেই হিসেবে কিন্তু আমরা ওই সময়টাতে আবার আরও জোরালো প্রিপারেশান নিতে পারবো। যেহেতু আমাদের অলরেডি মেডিকেলের তত্ত্বীয় পড়াশোনা থাকবে, আমরা ম্যাথ আরও সহজেই করতে পারবো, অন্যদের থেকে ভালো করতে পারবো, একটা ভার্সিটির চান্স এনশিওর করতে পারবো। কিন্তু তুমি যেহেতু আটের কম কাটা গেলেও তুমি যেহেতু আর সেকেন্ড টাইম দিতে পারবা না, মানে দিতে পারবা কিন্তু তোমাদের আর চান্স হবে না, তখন তো আরও মার্ক কাটা যাবে এক্সট্রা। সেই জন্য এই জন্য তোমার এখন উচিত হবে এবার সর্বোচ্চ চেষ্টা করা, কোনো কথা চারদিকে কথাগুলো বাদ দিয়ে, পাঁচ মার্কেটে চান্স হবে না, চার মার্কেটে চান্স হবে না, এই কথা শোনা, এই সকল কথা নেগেটিভ টকিং এগুলো বাদ দিয়ে এক মুহূর্ত সময় নষ্ট না করে প্রিপারেশনটা কন্টিনিউ করা। পাশাপাশি যারা দ্বিতীয়বার সুযোগ পাচ্ছ, যাদের জিপিএ কম ছিল কিংবা ওই যে বায়োলজিতে এ মাইনাস ছিল, তারা এখন পুরো দমে প্রিপারেশন নাও, সম্পূর্ণ প্রস্তুতি শুরু করো। এই এক মাস পূর্ণভাবে গোছানো কাজে লাগাইলে ইনশাল্লাহ তোমার চান্স হবে। কীভাবে এক মাসের প্রিপারেশন নিতে হবে সেটা জানার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, একটা কমেন্ট করে রাখো, ভিডিওটা শেয়ার করে রাখো। আমরা পরবর্তীতে তোমাদের জন্য কীভাবে এক মাস সুন্দর গোছানো প্রিপারেশন নিব সে ব্যাপারে আরেকটা ভিডিও দিব। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।